হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bangla tech three sixty নাইনের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে একটি বারো ভোল্ট lithium phosphate battary একশো পাঁচ এম্পিয়ারের একটি কমপ্লিট প্যাক নিয়ে ভিডিও নিয়ে আসলাম। তো এই প্যাকটি প্রাইস কেমন, এটা দিয়ে কী কী চালাতে পারবেন, কোথায় কীভাবে পাবেন, সকল বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো বিষয়গুলো বোঝার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে, বিশেষ থাকবে। পাশাপাশি যারা আজকে করলেন এই মুহূর্তে আমার চ্যানেলটিতে, তাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট, এখনও সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করা যাক। ছোট্ট ভিডিও, সুতরাং বেশি কথা বলা যাবে না, বলবো না। এই প্যাকটিতে আপনারা মোটামুটি তিন চার ঘন্টা চালাতে পারবেন, তিন চারটা ফ্যান ips দিয়ে অথবা inverter দিয়ে। আর যেহেতু এগুলো চার হাজার সাইকেলের ব্যাটারি, সুতরাং আট থেকে দশ বছর বা বারো বছর মতো চালানো যাবে। তবে ips দিয়ে ভালো মানের ips ব্যবহার করতে পারেন অথবা ভালো inverter ব্যবহার করলে কিন্তু পুরো সার্ভিসটা পাবেন। আর এখানে আমরা যেহেতু একটা ব্যালেন্সার ব্যবহার করছি, সেহেতু এটা দিয়ে পুরো সার্ভিসটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের সুবিধার্থে এখানে পঞ্চাশ এম্পিয়ারের সেলগুলো দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আপনারা কিন্তু পঞ্চাশ এম্পিয়ার প্যাকও নিতে পারেন। সেক্ষেত্রে দুটা ফ্যান আড়াই তিন ঘন্টার মতো কিন্তু চালাতে পারেন।
যে ধরনের লোডশেডিং, এই লোডশেডিংগুলো থেকে আসলে বাঁচতে বা অন্তত এই গরমের হাত থেকে বাঁচতে কিন্তু এই ব্যাটারিগুলো আশা করি এই মুহূর্তে বিকল্প নাই। আর এই ব্যাটারিগুলোর প্রাইসটা এই মুহূর্তে এখানে আমি বলছি না, আপনার হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে নক দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, আপনারা নক করবেন, আমি সেখানে প্রাইসটা বলে দেবো। কারণ এখানে ব্যালেন্সের একটা ব্যাপার আছে, বিএমএসের ব্যাপার আছে, সেলের কন্ডিশন ব্যাপার আছে, সব কিছু মিলেই কিন্তু মূলত প্রাইসটা হয়ে থাকে। সুতরাং এখানে এক কথা অ্যান্সার দিলে তার উপর ভিত্তি করে সবগুলো বিষয় বোঝা যাবে না। হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে নক করলে আমি বিস্তারিত আপনাদের আরও জানিয়ে দেবো ইনশাল্লাহ। আর এটা পেতে চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের দোকানে এসেও কিন্তু আপনারা নিতে পারেন। আমাদের দোকান হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয় তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। আর মিলি ডেন্টালের সাথে হচ্ছে আমার দোকান। আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে আসতে পারেন, এতে আপনাদের প্রয়োজন অনেক তথ্য, অনেক প্রয়োজনীয় ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনেক প্রয়োজনীয় প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।